আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম পাঁচ হাজার দুইশো আটষট্টি টাকা নিয়ে আজকে ডিপোজিট অ্যামাউন্ট। সো আমি শুরুতেই পাঁচশো টাকা প্লেস বেট করব। সো পাঁচ হাজার টাকা যেহেতু আজকে ডিপোজিট অ্যামাউন্ট, সো মোটামুটি অ্যাভারেজ গুড একটা, মানে খুব বেশি ডিপোজিটও না, খুব কমও না। সো এই ধরনের ডিপোজিট দিয়ে মোটামুটি ভালো একটা প্রফিট করা সম্ভব। আজকে আমি সেটাই ট্রাই করব, দেখি পারি কি না। সে পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন। আচ্ছা, দেখি এটা কোন পর্যন্ত যায়। আসলে আমার বড় টেকুইন নিয়ে গেম প্লে করার ইচ্ছে খুব বেশি, কারণ হচ্ছে এই সাইটে অনেক বেশি হচ্ছে আপনার মানে ধামাকাদার গেম প্লে করা যায়। সো সেই দিক থেকে আমি বলবো যে খুব ইন্টারেস্টিং হতে চলছে। কিন্তু দেখি, যেহেতু পাঁচ হাজার টাকা নিয়ে আসছি, যদি বারো চোদ্দো হাজার বা পনেরো হাজার না তিরিশ হাজার টাকা করতে হবে, তিরিশ হাজার টাকার মতো যদি করতে পারি তাহলে মানে সার্থক, কষ্ট সার্থক। সো ট্রাই করব, এটা নিয়ে নিই, তারপরে কথা বলি। পাঁচ হাজার সাতশো নব্বই টাকা, ওরে বাবা পনেরো যাচ্ছে, ষোলো, এগুলো তো চোখের পলকে যাচ্ছে রে ভাই। উনিশ পর্যন্ত গেছে, ও মাই গড, চিন্তা করছেন পনেরো পর্যন্ত টেকুইন নিচ্ছে ভাই অনেকে। সো আবার একটা নিচ্ছি, পাঁচ হাজার থেকে মোটামুটি নয় হাজার পাঁচশো আটান্ন টাকা কিন্তু অলরেডি ডান। সো ভালো, আমি খুশি, কারণ হচ্ছে ভাই এরকম ধামাকাদার অল্প সময়তে এত ভালো প্রফিট, এটা অনেক মানে অমায়িক একটা ব্যাপার, অনেক মানে কি বলবো এটাকে, আমি অনেক খুশি আছি, সমস্যা নাই। আমার এখন খুশিটাকে ধরে রাখতে হবে, কারণ হচ্ছে এই খুশি বেশিক্ষণ থাকবে না যদি আমি যে উলট পালট গেম প্লে করি। সো উল্টাপাল্টা গেম প্লে করা যাবে না, আমাকে বুঝে বুঝে গেম প্লে করতে হবে যাতে করে আমার প্রফিটটা দিন শেষে থাকে। আর প্রায় দুই মিনিটের মধ্যে মানে কিন্তু আমি মোটামুটি একটা ভালো একটা কাভারেজ কিন্তু দিছি অলরেডি, কিন্তু আমার আরও প্রফিট প্রয়োজন। সো সেই ক্ষেত্রে আমার প্রফিটটা প্রফিটটার দিকে তাকাইলে কিন্তু আমার ভালোভাবে গেম প্লে করতে হবে, বুঝে গেম প্লে করতে হবে, হাই হতাশ করা যাবে না। লস লাভ এটা কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যেই থাকবে, বিজনেসের মধ্যে থাকে। সো এটাও একটা বিজনেসের মতনই ধরতে পারেন আপনারা। সো এটা কতটুকু যাচ্ছে, আচ্ছা একটা কাজ করে একটু রিস্ক নিই ভাইয়ারা, কি বলেন? সো রিস্কটা নিচ্ছে, হ্যাঁ? বড় একটা রিস্ক নিচ্ছি। এটা যদি চারের মধ্যে যায় তাহলে আমার মোটামুটি একটা ধামাকাদার একটা প্রফিট হবে। তো আমার মনে হচ্ছে কেন জানি যে এটা ফেটে যাবে, ফেটে যাবে ভাব। যদি ফেটে যায় তাহলে কিন্তু আমার একটা বড় লস হয়ে যাবে। সো আমি জানি না এটা ফাটবে কি না। সো এটা আমি নিয়ে নিচ্ছি তেইশ হাজার তিনশো টাকা। সো আমার কিন্তু পঁচিশ হাজার বিশ হাজার টাকা প্রফিট অলরেডি হয়ে গেছে। সো আমি কিন্তু আমার যে মানে টার্গেটটা ছিল, টার্গেটের প্রায় কাছাকাছি চলে আসলাম। সো আল্লাহ পাক আমাকে অল্প সময়তেই ভালো কিছু দিয়েছে। সো আমি বলবো সব কিছু রিজিক, কারণ হচ্ছে ভাই অনেক সময় ট্রাই করলেও হয় না, আর আমার এখানে অল্প ট্রাইতেই হয়ে গেছে। সো অনেক খুশি। আর আমি বর্তমানে গেম প্লে করতেছি ডিবি বেটে। DBbet এই সময়ের ভাইরাল একটি সাইট এবং খুবই ফাস্ট ডিপোজিট উইথড্র, এবং এটা অনেক ট্রাস্টেড সাইট, গ্লোবাল সাইট, এটা বাংলাদেশি কোনো লোকাল সাইট না, যে কারণে আপনারা এখানে গেম প্লে করলে আপনারা খুব দ্রুত ডিপোজিট এবং উত্তোলন করতে পারবেন। এখানে ডিপোজিট আপনার ম্যাক্স টাইম নেয় হচ্ছে আপনার পাঁচ থেকে মানে ম্যাক্স টাইম হচ্ছে তিরিশ মিনিট, ডিপোজিট উইথড্র তিরিশ মিনিট, কিন্তু দশ থেকে বারো মিনিটের মধ্যে ডিপোজিট উইথড্র হয়ে যায় নিজে নিজে করলে, ঠিক আছে। সো কোনো সমস্যা নেই, আপনারা নিজে নিজেরাই ডিপোজিট উইথড্র করতে পারবেন নিজেরটা নিজেই। সো এখানে ডিপোজিট উইথড্র সুপার ফাস্ট থাকাতে আপনারা গেম প্লে করে এখানে আপনারা মজা পাবেন। সো এখানে উইনিং চান্স অনেক বেশি, সবচেয়ে বড় যে বিষয়টা এখানে হচ্ছে উইনিং চান্স। আপনার যদি উইনিং চান্স বেশি থাকে সেই সেক্টরে কিন্তু গেম প্লে করে মজা অনেক বেশি। কারণ হচ্ছে আপনার অর্থ ডিপোজিট করেন কেন? আপনারা ডিপোজিট করার একটাই কারণ, সেটা হচ্ছে ভাই আপনার প্রফিট। আপনার যদি প্রফিটই না হয় তাহলে আপনি ডিপোজিট করে কি করবেন? আপনার টাকা তো ভাই গাছে ধরে না, টাকাটা তো ভাই উপার্জন করে নিতে হয়। সো সেই দিক থেকে আপনারা যদি উপার্জন করতে চান, উপার্জনের জন্য ভাই ইনস্ট্যান্ট আর্নিংয়ের জন্য ভাই সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে ভাই ক্রাশ গেম। এই ক্রাশ গেমে হচ্ছে আপনার ইনস্ট্যান্ট আর্নিং করা সম্ভব, এবং আপনারা এই সাইডে গেম প্লে করলে আপনাদের দিন শেষে কিন্তু ভালো পরিমাণ একটা প্রফিট থাকবে যদি আপনারা বুঝে গেম প্লে করতে পারেন। আর যদি না বুঝে গেম প্লে করেন তাহলে তো ভাই হাতে হারিকেন। সো উনত্রিশ উনত্রিশশো পঁয়ষট্টি টাকা কিন্তু হয়ে গেছে। সো আমি কিন্তু দেখেন আমি চার মিনিটে কিন্তু ভাই মোটামুটি যা প্রফিট করছি এটা বলে বোঝানোর মতো না। সো অল্প সময়তে আমি দেখেন পাঁচ হাজার টাকা সামথিং প্লাস মানে দুশো টাকার মতো ছিল, পাঁচ হাজার দুশো টাকার মতো ছিল। অলরেডি আমার প্রায় মানে কি পরিমাণ প্রফিট আপনি দেখেন তিরিশ হাজার টাকার উপরে আমার কিন্তু এখন মানে ব্যালেন্স আছে প্রায় একত্রিশ হাজার টাকার মতো। বাট আমি কিন্তু ভাই দেখেন অল্প সময়তে করছি এটা, তো পাঁচ হাজার টাকা বাদ দিলে পঁচিশ হাজার টাকা প্রফিট। সো আর কি লাগে ভাই বলেন, আর তো লাগার কথা না। সো এই ধরনের প্রফিট হইলে আমি মনে করি আমার জন্য বেস্ট, কারণ হচ্ছে আমার আর লাগে না ভাই। আপনাদের হয়তো বা লাগতে পারে, বাট আমার এনাফ এনাফ। আর আপনারা যারা এখনও পর্যন্ত DBbet প্লেয়ার অ্যাকাউন্ট করেন নাই, প্লেয়ার অ্যাকাউন্ট করতে চান, অবশ্যই আমাদের প্রোমো কোড ব্যবহার করবেন। আমাদের প্রোমো কোডটি অফিসিয়াল এবং ভিআইপি প্রোমো কোড। আমাদের প্রোমো কোডটি ব্যবহার করলে আপনাদের থাকছে প্রথম তিনটি ডিপোজিটের ওপর বোনাস, এবং প্রতি শুক্রবার এবং প্রতি জন্মদিনে মানে বার্থডেতে আপনার থাকতেছে হান্ড্রেড ডলার ডিপোজিট করলে হান্ড্রেড ডলার বোনাস। সো এই এই যে অপশনগুলো, এগুলো কিন্তু কখনোই আপনার মিস করা যাবে না। আর এগুলো মিস না করার জন্য আপনাকে কি করতে হবে, যাতে মিস না হয় সেজন্য অবশ্যই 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 আপনাদেরকে আমাদের প্রোমো কোডটি ব্যবহার করতে হবে। স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটি আছে সেই প্রোমো কোডটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু এই বোনাসগুলো আপনারা ক্লাইম করতে পারবেন। আর এই সুযোগগুলো কিন্তু কখনোই মিস করা যাবে না, এটা মাথায় রাখা লাগবে। কারণ হচ্ছে কি, এই সুযোগগুলো আপনাকে একবার দিচ্ছে, আপনি কিন্তু পরে কিন্তু সেগুলো পাবেন না। সো অবশ্যই মাথা ঠান্ডা রেখে ভেবে চিনতে তারপর হচ্ছে ডিপোজিট করবেন। যত বেশি ডিপোজিট তত বেশি কি, তত বেশি বোনাস। সো বোনাসটা অবশ্যই এই DBbet-এর মতো অন্য কোনো সাইডে এত দেয় না। সো DBbet super fast এবং বর্তমানে ধরতে পারেন যে মানে কি বলবো আপনাকে, টপে আছে, এক কথায় বলতে গেলে টপে আছে, যে যার জায়গা থেকে সে টপে আছে। সো অবশ্যই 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 আমার কাছে DBbet ফার্স্ট পজিশন আছে বর্তমানে। সো এখানে আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, যারা লসে আছেন লস রিকভারি করার জন্য অবশ্যই আপনারা DBbet-কে চুজ করতে পারেন আপনাদের লসটাকে রিকভার করার জন্য। সো ভিডিওটা আর বেশি বড় করব না, ছয় মিনিট প্রায় সাত মিনিটের মতো হয়ে গেছে। সো এটাই লাস্ট টেক উইন নেওয়া ট্রাই করব, কারণ একত্রিশ হাজার টাকার উপরে কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। সো আমি আরেকটা ধামাকাদার কিছু করার ট্রাই করব, এই পাঁচশো টাকা একটা মারি, দেখি প্রফিট আসে কি না। ভাই পাঁচ হাজার টাকা ডিপোজিট দিয়ে ভাই এই ধরনের ব্যালেন্স করা কিন্তু আপনার মুখের কথা না, এটা কিন্তু খুব ইজি ভাববেন না, এটা আপনার একমাত্র DBbet-ই সম্ভব, এই ধরনের সাইডেই হচ্ছে সম্ভব। আপনার যদি অন্য কোনো সাইডে গেম প্লে করতে যান পাঁচ হাজার টাকা দিয়ে এত টাকা করা ইম্পসিবল, এটা পারবেন না। আপনি ক্রাশ ফেটে যাবে, দুইয়ের দুইয়ের মধ্যে তিনের মধ্যে স্টেক ফেটে যাবে, আপনার হেলিকপ্টার ফেটে যাবে। সো আপনারা ট্রাই করছেন এখানে, এখানে ট্রাই করলে ভাই আপনার মানে প্রফিট হবে। সো প্রফিট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো আমি এটা নিয়েই নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখন বলবো যে আমি মানে সত্যি কথা বলতে গেলে এখন আমার পুরো তিরিশ হাজার টাকার মতনই প্রফিট আছে। সো সামান্য কিছু কম, তিরিশ হাজার টাকায়। সো আমি তিরিশ হাজার টাকা প্রফিট কিন্তু অলরেডি করে ফেলছি। সো এটা কিন্তু এত ইজি না, মানে একমাত্র সত্যি কথা ভাই আপনারা যারা গেম প্লে করে মানে করেন আপনারা তো জানেন ভাই, একমাত্র এই DBbet-এই একমাত্র সম্ভব যে এই ধরনের ব্যালেন্স দিয়ে এত বেশি প্রফিট নেওয়া। আপনারা তো দেখছেন ভাই কত বড় বড় টেক উইন দিচ্ছে এই কোম্পানিটা। সো ভাই আপনারা তো নিজের চোখে দেখলেন, এখন আপনাদের ওপর সব কিছু, আপনারা কী করবেন ডিসিশন আপনাদের নিজের এখন। সো আপনাদের যদি ভালো লাগে সেটা অবশ্যই আপনারা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা নেই, নির্ভয় নির্ভেজালে। সো ভাই আলহামদুলিল্লাহ আমার সাকসেস সব কিছু হয়ে গেল। বত্রিশশো টাকা কিন্তু আমি এখান থেকে বত্রিশশো ধরেন তেত্রিশশো টাকায়, দশ টাকা কম। So thank you so much. আমি এখান থেকে একত্রিশ হাজার বত্রিশ হাজার টাকা প্রফিট ডান করে ফেলছি আলহামদুলিল্লাহ। আর আমার ভাইদেরকে বলবো আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের প্রোমো কোড দিয়ে নিউ প্লেয়ার অ্যাকাউন্ট খুলবেন। যদি প্লেয়ার অ্যাকাউন্ট না থেকে থাকে, আমাদের প্লেয়ার আমাদের প্রোমো কোড দিয়ে প্লেয়ার অ্যাকাউন্ট করলে অনেক বোনাস পাবেন, ঠিক আছে? অবশ্যই বোনাসগুলো ক্লাইম করতে হবে এবং মিস করা যাবে না। অবশ্যই অবশ্যই আমাদের প্রোমো কোড ব্যবহার করবেন। Thank you so much পাশে থাকার জন্য এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ।